বরক ইয়াক তন্থানীয় করেনজা কোকসা বীনে গ্রেপ্তার খালাই ইমানখা আঘরতলা জিআরপি থানা পুলিশ সাবিমানখা সালকেশা বংলাদেশয়াপও মানে আগরতলা জিআরপি থানা পুলিশ কোরকসা জায়গা রকন সঙ্গম সঙ্গে জিআরপি থানা পুলিশ মতিনগর আপসাই পারুল মুং আকদার আ পারুল আক্তার রাজা যাইকা বংলাদেশ রক হাসী ফাই ভারত যোদা যুদ্ধা ঠাইও ইয়াক্তনৈত আগরতলা জিআরপি পুলিশ আমতলি থানাতে বিএসএফ নিচু ও নাহারিন পাই থাকুক পারুল আগরতলা থানা শাখা তেইশ মার্চ

আমরা ওইখানে একটা এম্বুস বসে আমরা সবাই মিলে তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং যথাযোগ্য আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করে ওই কেস কানেক্টনে